নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমরা দেখে নেব এই ধরনের যে বোতলগুলো বাড়িতে পড়ে থাকে এখানে ওখানে, কোল্ড ড্রিঙ্কসের বোতল হোক আর জলের বোতল, আমরা কিছুদিন ব্যবহার করে তারপর এটাকে ফেলে দিই। ফেলে না দিয়ে এই সমস্ত বোতল দিয়ে কতটা কাজের জিনিস হতে পারে সংসারের সেটাই দেখাবো। আর এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো টি শার্ট। তো বন্ধুরা, এরকম কালার উঠে যাওয়া, পুরানো হয়ে যাওয়া, ছোট হয়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া যে সমস্ত টি শার্টগুলো আছে কেউই তো ব্যবহার করে না, ফেলে দেয়। তো বন্ধুরা, ফেলে না দিয়ে আজ কিন্তু দুর্দান্ত একটা ট্রিক আপনাদের সঙ্গে শেয়ার করব খালি বোতল এবং এই ধরনের টি শার্টের সাহায্যে। তো প্রথমত কি করব, এখানে দু আঙ্গুল করে আমি কাঁচির সাহায্যে টি শার্টের এই নিচের অংশটা থেকে সরু সরু ফিতে আকারের অনেকটা টুকরো বের করে নেব। তো যতটা বড় টি শার্ট হবে সেই হিসাবেই কিন্তু আপনারা এই কাজটা করে নেবেন, তাহলে কিন্তু অসাধারণ যে ট্রিকটা আপনারা বুঝতে পারবেন। তো আজ আমরা তৈরি করব এমন কিছু যার জন্য কোনো ফালতু টাকা পয়সা খরচা করে বাজার থেকে কিনে আনতে হবে না সেই জিনিসটা। বাড়িতে থাকা জিনিসপত্র, এই বাতিল জিনিসপত্র দিয়েই আমরা তৈরি করে ফেলবো ঘর মোছার খুব সুন্দর মপ। তো মপ কিনতে গেলে অনেকটা টাকা পয়সা আমাদের খরচ করতে হয়, তো সেই খরচ না করে আমরা বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু মপ তৈরি করব। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন টি শার্টের নিচের অংশটাকে দু আঙ্গুল মতো করে ফিতে আকারে আমি কেটে নিচ্ছি। এইভাবে আপনারা ফিতে আকারে কেটে নেওয়ার পর প্রত্যেকটা এইভাবেই দু আঙ্গুল করে করে এরকম চিরে চিরে মানে ফিতে আকারে বের করে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমি এখানে লম্বা লম্বা করে চির লাগিয়ে ফিতে আকারে বের করে নিয়েছি। এবার কি করব, সেই ফিতেগুলোকে আমরা একটা বের করে নিচ্ছি। বের করে সাইড থেকে সেলাইয়ের যে জায়গাটা আছে সেই সেলাই করা জায়গাটার থেকে সেলাইটা খুলে নিতে হবে। আর সেলাইটা কেন খুলে নিচ্ছি সবটাই বুঝতে পারবেন। তার আগে আমি এখানে দু সাইড থেকে দুটো সেলাইয়ের যে জায়গা, মানে কোমরের দিকে দুটো সাইডেই যে টি শার্টের সেলাই থাকে সেখান থেকে সেলাইয়ের অংশটাকে কেটে নিচ্ছি। তো বন্ধু, কেটে নেওয়ার পর এই ফিতেগুলো দিয়ে কিভাবে দড়ি তৈরি করব। একেবারে সোজা সোজা উপায়ের মাধ্যমেই কিন্তু আমরা দড়িটা তৈরি করে নিতে পারবো। তো আমরা এই যে যে ফিতেগুলো, সেই ফিতেগুলোকে এইভাবে লম্বা করে টান দিতে হবে। টান দিলেই একদম দড়ির মতো হয়ে যাচ্ছে। তো এখানে আমি আরও একটা ফিতে দেখিয়ে দিচ্ছি, এইভাবে টানটা দিতে হবে। টান দিলেই কিন্তু দড়ি হয়ে যাবে। এইবার এই দড়িগুলো দিয়ে কিন্তু কাজটা করতে খুবই সহজ হবে। তো বন্ধুরা দেখতেই পারছেন কতটা সুন্দর দড়ি তৈরি হয়ে গেল। তো এখানে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এখানে বেশ কিছুবার দেখিয়ে দিলাম। কাঁচির সাহায্যে দুটো সাইড থেকেই কেটে নেবেন সেলাইয়ের জায়গাগুলো, আর দুটো একসঙ্গে করেই দেখাচ্ছি। দুটো একসঙ্গে ফিতে দুটো নিয়ে এইভাবে টান দিলেই সেটা কিন্তু লম্বা একটা দড়ি মতো তৈরি হয়ে যাবে। এইবার এই যে দড়িটা দিয়েই কিন্তু আসল কাজ। তো আমাদের কাছে এখানে যতগুলো ফিতে ছিল আর যে যে ফিতেগুলোর মধ্যে অয়েল প্রিন্ট পড়েছে, টি শার্টের মধ্যে সামনে বুকের দিকে যে অয়েল প্রিন্টটা থাকে সেই অয়েল প্রিন্টটা বাদ দিয়ে দেবেন, কারণ অয়েল প্রিন্টটা এইভাবে ফিতে আকার মানে এই যে দড়িটা হয় না। তো এইভাবে আমি দড়ি তো তৈরি করে নিলাম, করে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বোতল। তো বন্ধুরা, এই ধরনের বোতলগুলোকে আমরা কাজে লাগাবো। আমি আঙুলে দেখিয়ে দিচ্ছি যে জায়গাটা ঠিক মাথার দিকে এখানে কেটে নিতে হবে। তার আগে কাঁচিটা আমি গরম করে নিচ্ছি, মানে ওভেনটা ধরিয়ে চাকুটা গরম করে নিলাম। চাকুটাকে গরম করে এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে আপনারা কিন্তু এইভাবে চাকু গরম করেও কেটে নিতে পারেন, আবার কাঁচির সাহায্যেও কেটে নিতে পারেন। তো আমি এখন কিন্তু কাঁচির সাহায্যে জায়গাটা সম্পূর্ণটা কেটে নেব। বন্ধুরা, কাঁচির সাহায্যে কাটার পর এই বোতলের এই মাথার দিকের যে অংশটা, এই অংশটা কিন্তু আপনাদের কেটে একটু ঠিকঠাক করে নিতে হবে, কারণ যদি একটু বড় থাকে, তো আমি এখানে একটু বড় করে দেখাচ্ছি, আপনারা কিন্তু এই যে অংশটাকে একটু ছোট করবেন, এখান থেকে দু আঙ্গুলও কেটে বাদ দিয়ে দেবেন, তাহলে আরও ভালো হবে মপটা। তো আমি এখান থেকে কেটে এইবার এর মধ্যে ছিদ্র করতে হবে। তার জন্য কি করতে হবে, লোহার শিক নিয়ে নেব। সেই লোহার শিকটাকে প্রথমত গরম করতে হবে। গরম করা হয়ে গেছে, কিভাবে ছিদ্র করতে হবে দেখিয়ে দিই। এখানে একটা ছিদ্র করে সাইডে আবার ঘুরিয়ে নিতে হবে। একটা ছিদ্র করলেই হবে না, কারণ ছিদ্রগুলো একটু বড় করতে হবে। আর এই যে দুটো দুটো ছিদ্রের ঠিক উপরের এই জায়গাটায় আরও একটা ছিদ্র করতে হবে। এইভাবে দুটো লাইন ছিদ্র কিন্তু পরপর করেই যেতে হবে। শিকটা গরম শিক ঢুকিয়ে এবার একটু ঘুরিয়েও দিতে হবে, তাহলে ছিদ্রটা কিন্তু বেশ বড় হয়ে যাবে। বন্ধুরা, আমাদের কিন্তু ছিদ্রটা একটু বড় করতেই হবে, কারণ যে দড়িগুলো বানিয়েছি মানে টি শার্ট থেকে, সেই দড়িগুলো একটু মোটা, তার জন্য ছিদ্রটা একটু বড় করে নিলাম। তো আপনারাও কিন্তু এইভাবে লোহার শিক গরম করে ছিদ্র করে নেবেন। ছিদ্র করে এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটা করব। তো নিচের একটা ছিদ্রের মধ্যে আমি কিন্তু এই ফিতেটা দিয়ে দেবো। ফিতেটা দিয়ে লম্বা করে এটা টানতে হবে, মানে দুটো দড়ির মাথাটা একই জায়গায় করতে হবে, করে এখানে একটা গিঁট মেরে দেব। তো আপনারা যদি এটা খুব মজবুত করতে চান সেক্ষেত্রে গিঁটটা দুটো গিঁট দিয়ে দেবেন। তো আমি কোথাও দুটো গিঁট দিয়েছি, কোথাও একটা গিঁট দিয়েছি। কাজের সুবিধার্থে আমি কিন্তু একটা গিঁট দিয়েই দেখিয়ে দিলাম। আপনারা যেহেতু এটা পার্মানেন্ট করবেন, তার জন্য প্রত্যেকটা দড়ির মধ্যেই দুটো করে গিঁট লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু দড়িটা খুলে আসার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমি কথা বলতে বলতে দুটো ফিতে মানে দুটো দড়ি কিন্তু এখানে বেঁধে নিলাম। এইভাবে প্রত্যেকটা দড়ি পুরো সাইড থেকেই বেঁধে নেব। নিচের যে অংশটা আছে এই নিচের ছিদ্রগুলো দিয়েই আমি পুরোটা বেঁধে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এইভাবে যখন পুরো ছিদ্র নিচের ছিদ্রগুলোকে এইভাবে বেঁধে নেবেন, বেঁধে নেওয়ার পর আমার কিন্তু এখানে বাঁধা হয়ে গেছে। এবার আরও একটা ছিদ্র আছে, সেই ছিদ্রটা আমি বন্ধ করে দিচ্ছি, মানে এই যে ফিতেটা দিয়ে দড়ি, ফিতের যে দড়িটা সেটা দিয়ে বেঁধে দিচ্ছি।
এইবার উপরের ছিদ্রগুলো কি করে বাঁধবেন, তো নিচের ছিদ্রগুলো দুটোকে দু সাইড করে দিতে হবে। সাইড করে দিয়ে কিভাবে আমি করছি দেখেন, এইভাবে দুটো সাইড করে দিয়ে আমি আর একটা ফিতে নিয়ে নিলাম, নিয়ে এই যে দুটো সাইড করে ওই যে উপরের যে ছিদ্রটা আছে সেই উপরের ছিদ্রটাকে সেম প্রসেস করতে হবে, দড়ি দুটো টেনে সমান করতে হবে। এইবার এই যে দুটো দড়ির মাঝ বরাবর এখানে আমি গিঁট দিয়ে নেব। তো এইভাবে কিন্তু প্রত্যেকটার মধ্যেই দুটো গিঁট লাগিয়ে দেবেন, তাহলে জিনিসটা মজবুত হবে। আপনাদের ঘর যখন মুছবেন, ঘর মোছার সময় এই দড়িগুলো কিন্তু খুলে আসবে না। তো আমি কথা বলতে বলতে আমার সমস্ত ছিদ্রগুলোর মধ্যে দড়ি দিয়ে গিঁট দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো গিঁট কিন্তু লাগিয়ে দিলাম। এইভাবে আপনারাও দুটো গিঁট করে লাগিয়ে দেবেন। এইবার এই যে ছিদ্রগুলোর মধ্যে কিন্তু আমার দড়ি ভরা হয়ে গেছে। এর নিচের দিকের যে অংশটা আছে ছোট বড় একটু কিন্তু হবে, আপনারা একটু কাঁচির সাহায্যে এইভাবে কেটে দেবেন, কেটে সমান করে নেবেন। আমি এখানে সমান করে নিয়েছি। আর একটা কি করবেন, একটা লম্বা একটা লাঠি নিয়ে নেবেন। সেই লাঠিটা আমার কাছে যেহেতু পুরনো মপ ছিল, সেই পুরনো মপের এই অংশটা ভাঙা ছিল, তো আমি মপের যে এই অংশটা আছে মানে এই লাঠিটা, সেই লাঠিটা নিয়ে নিয়েছি। নিয়ে বোতলের ঢাকনাটা খুলবেন, ঢাকনাটা খুলে বোতলের মধ্যে এইখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুখের মধ্যে যদি আপনাদের লাঠিটা একটু ছোট হয়, সেক্ষেত্রে ফিতের একটা অংশ নিয়ে, মানে টি শার্ট থেকে যে ফিতে বের করেছেন সেই ফিতের একটা অংশ নিয়ে মাথার দিকে জড়িয়ে দেবেন, তাহলে দেখবেন সেই ফিতেটা একদম এই ছোট লাঠিটাকেও টাইট করে দেবে। আমাদের কিন্তু মেন যেটা করতে হবে, এই বোতলের মুখের মধ্যে লাঠিটা দিয়ে এটাকে টাইট করতে হবে, তবেই কিন্তু খুব সুন্দরভাবে আমরা ঘরটা মুছতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মফ আমি তৈরি করে নিয়েছি। বাজার থেকে কিনতে হবে না, টাকা পয়সা খরচা করতে হবে না, বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই, বাতিল জিনিস দিয়েই সুন্দর একটা মফ তৈরি করে নিলাম। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লাগবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।